Palli gram টিভিতে আপলোড হবে। তো ভিডিওটা দেখার পর অনেক খারাপ লাগলো এবং অনেক রাগও হলো, আবার অনেক ভালোও লাগলো। তো Palli gram টিভিতে হারুন ভাইকে নিয়ে আমি কিছু বলবো।
তো হে গাইস, ফিরে এলাম নিউ অ্যানাদার ভিডিও। আমি রাকেশ, আপনারা দেখছেন রাকেশ টিভি রক চ্যানেলের নতুন একটা ভিডিও। তো আজ ডিসকাস করব যে শফিক একটা ভিডিও ছেড়েছে, সেই ভিডিও নিয়েই ডিসকাস করব। তার আগে বলে রাখি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। তো চলো ডিসকাস করি ভিডিওটা। তো ভিউয়ার্স, এই ভিডিওটা কোনো Palli gram টিভিকে বা শফিককে কোনো কাউকে বা শফিককে কাউকে কোনো উদ্দেশ্য করে বলছি না, এটা জাস্ট একটা ভিডিও, ঠিক আছে। তার আগে বলে রাখি শফিক কি বলছে এবং তার অ্যান্সার কি দিয়েছে, এবং কিছুদিন আগে যে একটা Palli gram টিভিতে মানে ভিউ মানে ভিডিও ছাড়া হয়েছিল ইউটিউব চ্যানেলে, সেই উদ্দেশ্যেই মানে বলা হয়েছে অ্যাকচুয়াল ঘটনাটা কি ঘটেছিল বা শফিক তার অ্যান্সারে কি দিয়েছে, সেই উদ্দেশ্যে এই ভিডিওটা বানানো। তো ভিউয়ার্স, শফিকের একটা ভিডিও, মাত্র একটা ভিডিও, যে কিস করা ভিডিওটা লিক হয়েছে, মানুষ কিন্তু ওকে নিয়ে সব ভিডিও বানাচ্ছে। আমি একটা কথা বলে রাখি তোমাদেরকে, যদি আমি একটা গাড়ি চালাই, কমসে কম 70 80 90 চালাই, ঠিক আছে। এবার ওই গাড়ি তুমি চালাচ্ছ 70 80 90, আর কখনো আমি বলে ফেললাম যে তুমি এই এত জোরে গাড়ি চালাচ্ছ, মানে জ্ঞান দিচ্ছি, যেটাকে বলা হয় বাংলা ভাষায় জ্ঞান দিচ্ছি, এটা অ্যাকচুয়ালি জ্ঞান দেওয়ারই ব্যাপার চলছে ইউটিউব চ্যানেলে। তো এই বয়সে সবাই এই রকম কাণ্ড অনেকেই করেছে বা অনেকেই করে, সেগুলা মানে Viral হয়নি, এর Viral হয়েছে। আর যেহেতু শফিক একটা মানে স্টার বয়, তাকে সবাই তার ফেস চিনে, তাকে মানে খারাপ করার জন্য সবাই কিন্তু লেগে পড়ে রয়েছে। তো প্লিজ তোমরা যতটা পারবে শফিককে মানে সাপোর্ট করার চেষ্টা করবে, বারবার বলছি। আর প্রথমেই বলে রাখছি, কিন্তু এইটা কারোর উদ্দেশ্যে এটা ভিডিওটা না, বারবার বলছি। ভিউয়ার্স, শফিক অ্যাকচুয়াল কি বলতে চাইছে এবং যে ভিডিওটা ইউটিউবে আপলোড হয়েছে সেই ভিডিওটা তোমরা দেখো এবং সত্যটা তোমরা দুটো বিরোধী পক্ষ যাচাই করে প্লিজ কমেন্ট করবে। আর একটা কথা বলে রাখি, ভিডিওটা বিনা স্কিপ করে দেখবে।
Palli gram টিভিতে হারুন ভাইকে নিয়ে আমি কিছু বলবো। তো হারুন ভাই কী বললো ভিডিওতে, যে আমি নাকি মদ খেয়ে রাস্তায় পড়ে থাকি, মেয়েদেরকে নিয়ে ঘুরতে যাই, হোটেলে থাকি, সিগারেট খেয়ে বেড়াই, রাস্তায় রাস্তায় সিগারেট খেয়ে বেড়াই। তো আমি যতটুকু জানি যে 18 বছর না হলে কোনো ছেলে মেয়েকে হোটেলে জায়গা দেয় না। আর তুমি তো নিজে মুখে বললা যে আমার বয়স 16, আমার বয়স 16 বছর। আপনার হয়তো
ভিউয়ার্স, শফিক কি বললো তোমরা বুঝতে পারছো এবং সত্যটা কি, কোনটা সত্য কোনটা মিথ্যা। অ্যাকচুয়াল যে Palli gram TV যেটা বলছে যে মদ খেয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, সিগারেট খায় এবং হোটেলে যায়, অ্যাকচুয়াল যেটা হচ্ছে এখন মানে যে ওরাই যেটা বললো যে শফিকের বয়স কিন্তু 18 এখনও পুজিনি, তো কীভাবে তাকে হোটেলে প্রবেশ করতে দিল একটা আইডি প্রুফ ছাড়া, এটা কিন্তু মানতে পারছি না আমরা। তো তোমরাই প্লিজ কমেন্ট করে জানাও। তো পরবর্তী নেক্সট কি বলছে শফিক সেটা আমরা দেখব।
ছোট ভাইয়ের মতো, তাহলে কি একটা বড় ভাই পারে তার ছোট ভাইয়ের দুর্নাম করতে, তা আবার সোশ্যাল মিডিয়াতে? আসলে তুমি আমাকে ছোট ভাই হিসেবে ভাবোইনি। যদি তুমি ছোট ভাই হিসেবে ভাবতা তাহলে তুমি আমাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় এসব ভিডিও বলতা না, কিন্তু তুমি আমাকে ছোট ভাই হিসেবে ভাবোইনি।
যে শফিকের যে কথাগুলো শুনছো তোমরা, একটু হলেও তো বুঝতে পারছো যে Palli gram TV এত কথা বলেছে, সেই ছোট্ট থেকে বড় হয়েছে সেই Palli gram TV থেকে, এত অ্যাক্টিং, এত ভালোবাসা, এত কমেডিয়ান, তার বিরুদ্ধে এরকমভাবে কথা বলতে পারলো, সে অ্যাকচুয়ালি খুবই সেই কথা শুনে দুঃখ পেয়েছে, মানে বোঝা যাচ্ছে। তো পরে নেক্সট যে মানে কি বলছে সেটা আমরা শুনবো শফিকের মুখ থেকে।
আর তারপরে বলবো মিলন স্যারকে। তো মিলন স্যারকে আমি যথেষ্ট সম্মান করি। তো মিলন স্যার বলল যে শফিককে অনেক ভালো ভাবতাম, দিন দিন তার ব্যবহার অনেক খারাপ। এই বললেন আমি নাকি আপনার সামনে সিগারেট খেয়ে বেড়াই, এই করি ওই করি। কিন্তু আপনি কি একবারও আপনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আপনাকে আমি খারাপ ভাষায় কথা বলেছি, আপনার সামনে আমি সিগারেট খেয়েছি? বলতে পারবেন? কখনো বলতে পারবেন না। কিন্তু আজ সোশ্যাল মিডিয়াতে এই কথাটা কেন বললেন যে আমি অনেক খারাপ ছেলে, এই করি ওই করি? আপনি আপনার বাড়িতে আমি গিয়েছি, আপনি তো দেখেছেন যে আমি কেমন ছেলে। আমি বলবো না যে আমি ভালো ছেলে, যেহেতু আপনারা বলেছেন। তারপরে আছে মতিউলদা। মতিউলদা কি বললেন যে শফিক অনেক খারাপ ছেলে, তাকে বুঝিয়েছি, সে আমাদের কথা বোঝেনি। তো মতিউলদা, তুমি আমাকে কবে কবে বোঝালে বলো? কোনোদিন বোঝাওনি। তুমি ভুলে যাচ্ছ একটা কথা, সাথে মনে আছে একদিন আমি তুমি আর উসমানদা ছিলাম, আমি তো ফোনের স্ক্রিন আর তোমরা ব্যাটারি। কি বললাম? হ্যাঁ, কি বলেছিলাম? তোমরা ব্যাটারি, কেউ কেউ এই ওয়াই বলেছিলাম, আমি ভিডিওটা দেখলাম। তো যখন আসলে তুমি আমাকে কখনো বোঝাওনি, আসলে তুমি আমাকে কখনো বোঝাওনি। তুমি আমাকে যেসব কথা বলেছিলা সেই সব কথা রেকর্ডিং কিন্তু আমার ফোনে আছে।
তো ভিউয়ার্স, শফিক কী বললো বুঝতে পারছেন, তার ফোনে অনেক কিছু রেকর্ডিং আছে যে তারা যে Palli gram TV যে তারা বলেছিল যে আমরা গার্জেন ওর, আমাদের কাছে কাজ করে, তা অ্যাকচুয়াল সেটা অ্যাকচুয়ালি ঠিক কথা, খারাপ না। কিন্তু এখন যে বলছে যে শফিক যে তার কাছে এমন এমন রেকর্ডিং আছে সেগুলো যদি ছেড়ে দিই Palli gram টিভির অনেক ক্ষতি হয়ে যাবে। তো সে কিন্তু সেই Palli gram টিভির ক্ষতি চাইছে না, অ্যাকচুয়াল বলছে আমি এগুলো কোনোদিনই ছাড়বো না, সে তার ভালো চাইছে। তো এখানে বোঝা যাচ্ছে শফিক কেমন ছেলে। তোমরাই ভিউয়ার্স কমেন্ট করে জানাও যে শফিক কেমন ছেলে হতে পারে।
আমি পারলে কিন্তু এখন শোনাতে পারি তোমার সব কথা। সাথে মনে আছে কি তোমার কথা মনে পড়ছে যে তুমি আমাকে কি বলেছিলা সাথে?
সেই রেকর্ডিংটা কিন্তু আমার ফোনে আছে, সেই রেকর্ডিংটা আমি আমার মালিককেও শোনাইনি, কারণ আমি তোমাদেরকে অনেক সম্মান করি, অনেক ভালোবাসি। আমি যেদিন Palli gram TV থেকে বেরিয়ে এসেছি সেদিনও আমি পারতাম Palli gram টিভিকে নিয়ে খারাপ খারাপ ভিডিও করতে, Palli gram টিভিকে গালাগালি করতে, Palli gram TV আমাকে নিজে ইচ্ছে বের করে দিয়েছে বলতে পারতাম, কিন্তু বলিনি, কারণ আমি নিজে Palli gram TV থেকে বেরিয়ে এসেছি।
তো শফিক যে একটা কথা বলছে, মানে Palli gram TV থেকে একটা বার্তা এসছে, ভালো বার্তা, যে Palli gram TV বলে তুমি যেখানে ভালো ভিডিও বানাও সেখানে ভালোভাবে ভিডিও করো, কাজ করো, ভালোভাবে থাকো, এরকম একটা বার্তা দিয়েছে। তো এই কথাটা শুনে কিন্তু আমার খুবই ভালো লাগলো। তো শফিক কি বলছে এটার ব্যাপারে সেটা শুনুন।
তাই নিয়ে তোমাদের ক্ষতি হোক। তো যাই হোক, তো বন্ধুরা তোমরা তো Palli gram TV ভিডিও দেখলে, যেখানে Palli gram টিভির মালিক আমাকে বলছে, রবি মামা, যে তুমি যেখানে আছো অনেক ভালো থাকো এবং যার সাথে ভিডিও করছো অনেক সুন্দর করে ভিডিও করো, আমি তোমার জন্য দোয়া করব। তো বিশ্বাস করবে কি আমি জানি না, কিন্তু এই কথা শোনার পর সত্যি কথা বলছি আমি অনেক অনেক খুশি হয়েছি।
দেখো বন্ধুরা, একটা চ্যানেলে মানে Palli gram TV যে চ্যানেলটা আছে প্রায় 5 থেকে 7 বছর কাজ করেছে, অবশ্যই তার প্রতি একটা ভালোবাসা জন্মাবে, সেই কারণে কিন্তু এই ভালো একটা বার্তা দিয়েছে, বুঝতে পারছো? তো অ্যাকচুয়াল এখানে Palli gram TV এবং শফিক কেউ কারোর ক্ষতি চাইছে না, যে পারো তোমরা নিজে নিজে কাজ করো, নিজে নিজে ভিডিও শ্যুট করো, এটাই মানে তারা মানে বার্তাটা দিয়েছে, ভিডিওর মানে বোঝাতে চেয়েছে। তো ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ততদিন তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। ফিরছি আবার নেক্সট ভিডিওতে। Tata, bye.